প্রাচীনকাল থেকে মানুষ সময় গণনার জন্য ক্যালেন্ডার ব্যবহার করে আসছে। মিশরীয়রা চাঁদের গতিপথের উপর নির্ভর করে তাদের ক্যালেন্ডার তৈরি করেছিল। রোমানরা জুলিয়ান ক্যালেন্ডার চালু করেছিল, যা পরবর্তী সময়ে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পরিবর্তিত হয়। কিন্তু এসব পরিবর্তনের মধ্যেই সৃষ্টি হয়েছিল কিছু অদ্ভুত সমস্যা, যার কারণে ক্যালেন্ডারের পাতা থেকে একটি সংখ্যা হারিয়ে গিয়েছিল। ১৭০০ সালের ইউরোপ ছিল নানা সংস্কার ও পরিবর্তনের সাক্ষী। সেই সময় বেশিরভাগ দেশ গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পরিবর্তিত হলেও সুইডেন জুলিয়ান ক্যালেন্ডার ব্যবহার করছিল। ১৭০০ সালে সুইডেন সিদ্ধান্ত নেয় ধীরে ধীরে গ্রেগরিয়ান ক্যালেন্ডারে পরিবর্তিত হবে, কিন্তু সমস্যা তৈরি হয় ১৭১২ সালে। সুইডেন ১৭০০ সালে জুলিয়ান ক্যালেন্ডারের ২৯ শে ফেব্রুয়ারি বাদ দেয়, কিন্তু পরবর্তী কয়েক বছরে ভুল গণনার কারণে আবার জুলিয়ান ক্যালেন্ডারে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ১৭১২ সালে এই সমস্যার সমাধান করতে তারা ক্যালেন্ডারের একটি বিশেষ দিন যোগ করে, আর তা হল ৩০ শে ফেব্রুয়ারি। ৩০ শে ফেব্রুয়ারি একটি বিরল দিন। এই দিনটি শুধু কাগজে কলমে বিদ্যমান ছিল এবং কেবল সুইডেনেই পালিত হয়েছিল। এরপর কখনোই আর কোনো ক্যালেন্ডারে এই দিন ফিরে আসেনি। ফেব্রুয়ারি মাসের ২৯ দিন হওয়া বা লিপ ইয়ারের ধারণাটি গ্রেগরীয় ক্যালেন্ডারে আসে। এটি মূলত একটি যান্ত্রিক বা গণনামূলক বিষয়, যেখানে প্রতি ৪ বছরে একটি অতিরিক্ত দিন যুক্ত করা হয়, যাতে বছরের মোট দৈর্ঘ্য ৩৬৫.২৫ দিনে সমান হয়। ফেব্রুয়ারিতে ২৯ দিন সেই অতিরিক্ত দিনের প্রতিফলন। এ কারণে লিপ ইয়ারে ফেব্রুয়ারির ২৯ দিন থাকে এবং অন্যান্য বছরে থাকে ২৮ দিন। এই প্রথাটি ক্যালেন্ডার ব্যবস্থার সাথে সামঞ্জস্য রাখতে সাহায্য করে এবং বছরের গড় দৈর্ঘ্যকে সঠিক রাখে। একসময় রোমান ক্যালেন্ডারের শেষ মাস ছিল ফেব্রুয়ারি। তবে রোমানদের ক্যালেন্ডার পরবর্তী সময়ে আরও কিছু পরিবর্তন আসে এবং ১৫৩ সাল নাগাদ ক্যালেন্ডারের ব্যবস্থা আবারও নতুনভাবে সাজানো হয়, যেটি আধুনিক গ্রেগরীয় ক্যালেন্ডারের ভিত্তি তৈরি করে। আমরা এখন গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করি, যা তুলনামূলকভাবে নির্ভুল, কিন্তু সময়ের ধারা বরাবরই পরিবর্তনশীল। কে জানে ভবিষ্যতে কি ক্যালেন্ডারে আবার কোনো ব্যতিক্রমী দিন যুক্ত হতে পারে। Bangla Affairs news desk.